মেয়েদের পটানো কোনো ব্যাপারই না। 3 দিন ধরে মেয়েটার পিছু পিছু ঘুরতে থাক, ওকে যতটা অ্যাটেনশন দেওয়া সম্ভব দিবি, চতুর্থ দিনও দিবি, কিন্তু ও তোর দিকে তাকালে তুই তাকাবি না। এতেও এত ডিস্টার্ব হবে যে বোঝাতে পারবো না। যা যা যা।
ওকে বস।
তুই এই মেয়েটাকে র্যাগ করেছিস?
হ্যাঁ হ্যাঁ,
ও তো কমিশনারের মেয়ে।
কিন্তু অনেক কথা বলে ফেলেছ, তাই আমি যখনই ডাকবো তোমাকে আমার কাছে আসতেই হবে। এসো।
কমিশনারের মেয়ে টর্চার সহ্য করতে পারছি না।
এটা একটা লাভ স্টোরি হতে পারে না?
তুমি বয়ফ্রেন্ডের অ্যাক্টিং করিয়েছ, আর আমি সত্যিই তোমার বয়ফ্রেন্ড হয়ে গেছি। তুমি যা বলেছ ভালোবেসে করেছি, ভালোবাসার জন্য করেছি। I love you Nandini.
প্রেম করানোর জন্য আমাকে ধোকা দিলে? এসব সত্যি ভেবে আমি তোমাকে ভালোবেসে ফেলেছি, কিন্তু এই ভালোবাসা দিয়ে কি হবে বলো?
একটা লাইন আমি বহুবার পড়েছি যে রাখতে জানলে মানুষ কখনো হারায় না। তবে আমার মনে হয় বিপরীতে থাকা মানুষটারও থাকার প্রবণতা আর টান থাকতে হবে, কেননা জোর করে কাউকে ধরে রাখা প্রায় অসম্ভব। যে যাওয়ার সে এমনিতেই চলে যাবে, আর যার আপনার প্রতি মায়া এবং ভালোবাসা আছে সে শত সমস্যার পরেও থেকে যাবে, হাজারটা বাহানা খুঁজবে আপনার সাথে থেকে যাওয়ার জন্য। হ্যাঁ, আমাকে ছেড়ে চলে গিয়ে তুমি শুধু আমাকেই ঠকালে না, নিজেও ঠকে গেলে। আমি তো শুধু এমন একজনকে হারালাম যে আমাকে ভালোবাসতো না, কিন্তু তুমি যাকে হারিয়েছো সে তোমার এক আকাশ পরিমাণ ভালোবাসতো। বেশি ভালোবেসে ফেললে মানুষ নিজেই নিজের দাম কমিয়ে ফেলে। ইগনোর করতেছে জেনেও নিজেই মেসেজ দেয়, নিজেই রাগ করে যখন দেখে অপরের মানুষটা রাগ ভাঙাতে আসছে না, তখন নিজেই তার রাগকে সাইডে রেখে মেসেজ দেয়। বেশি ভালোবাসলে দাম পাওয়া যায় না, বেশি ভালোবাসলে মানুষ সস্তা হয়ে যায়। সব ছেলেরা এক হয় না, এমন অনেক ছেলে আছে যারা মেয়েদের দিকে তাকাতেই লজ্জা পায়, মেয়ে জাতিকে অনেক সম্মান করে। 8-10টা গার্লফ্রেন্ড চায় না, এটাই যথেষ্ট। সবসময় নীরব থাকে, শান্ত থাকে আর সত্য কথা বলে, আর দিন শেষে তারাই ঠকে যায় কোনো এক নারীর প্রেমে পড়ে।